আমার জামাইয়ের গাড়ি থেকে নামতে দেখেছি আমি, ভেবেছি আমি দেখতে পাইনি। হ্যাঁ, এই এই মেয়ে, এই বল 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 কোথায় গিয়েছিলি বল?
ওই কি কাণ্ড! হ্যাঁ, তুমি জামাইয়ের সঙ্গে দেখা করতে গেছলে কেন?
তাহলে তুমি মিথ্যে কথা বললে কেন?
আর কত শাস্তি দিবি তুই আমাকে? তোর জন্য আর কত অপমানিত হতে হবে আমাকে?
মাম্মাম,
তুই মিথ্যে কথা বলেছিলি, মিথ্যে কথা বলেছিলি তুই আমায়। কেন বলেছিলি?
তুমি আমাকে এইভাবে
কেন বলেছিলি বল, বল কেন বলেছিলি, বল বল শিগগির বল কেন বলেছিলি, কেন বলেছিলি মিথ্যে কথা? মিথ্যে কথা বলে কেন গেছিলি তুই? কেন বলেছিলি?
ছোট মা কি করছো কি? মেয়েটাকে কি মেরে ফেলবে নাকি লো? হ্যাঁ, আরে থামো তোমরা, থামো।
ঠাকুরপো, এসব নোক দেখানো সব। তোমার মেয়ের ভালো জায়গা সম্বন্ধ হয়েছে, ভালো জায়গায় বিয়ে হবে, ওর গায়ে জ্বালা ধরেছে, সহ্য হচ্ছে নে। মেয়েকে গিয়ে বলেছে বড় গাছে গিয়ে নাও বাঁধ, যা ছেলে ধর। নিজেও তো ছেলে ধরা ছিল, তাই না? মেয়েকেও তেমনটা তৈরি করছে।
তোমাকে আমি অনেক সময় অনেকের কাছ থেকে রক্ষে করেছি, তোমাকে খুব ভালোবাসতুম জানো তো। আমি জানতাম তুমি খুব ভালো মেয়ে। তোমরা তিনজনে যখন কষ্ট পেতে, তোমাদের কষ্টে আমিও খুব কষ্ট পেতুম। কিন্তু আজকে তুমি যা কাণ্ড করলে সেটা তুমি মোটে ভালো কাজ করলে না, জানো তো। ছি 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 ছি।
আচ্ছা দিদি, তুই তো রোদ্দুর দাদার সাথে একটু কথা বলতে পারিস, একটু ফোনও তো করতে পারিস।
কেন ফোন করলে কি হবে?
অন্তত জানতে পারতিস যে কি হচ্ছেটা কি। এটা তো ঠিক বল, মহুলদি আজ যেটা করেছে খুব বড় অন্যায় করে ফেলেছে।
বোন, যদি কেউ অন্যায় করে থাকে সেটা আমাদের মহুলদি করেনি, ওই ছেলেটা করেছে। সবাই মিলে মহুলদিকে দোষারোপ করছে, তুইও করছিস। ওই ছেলেটা তোর বাচ্চা ছেলে নয়। যদি ওর ইচ্ছে না থাকতো দেখা করার, মহুলদি তো আর একা একা গিয়ে ওর সাথে দেখা করতে পারতো না। এটুকু বুঝতে পারছিস না?
কেন গেছিলি বল? কোথায় গেছিলি? কি দরকার ছিল রোদ্দুরের সঙ্গে তোর? কেন তুই মিথ্যে কথা বলে গেছিলি?
বাকিটা আমি বলছি কাকিমা।
মহুলকে আমি ডেকেছিলাম।
তুমি ডেকেছিলে?
কেন বলো তো?
না, তোমার যদি ওর সঙ্গে কথা বলার দরকার থাকতো তো তুমি বাড়িতে এসে বলতে পারতে তো।
তোমার তো বাবা বিয়ে ঠিক হয়েছে মৌয়ের সঙ্গে, সেই হিসেবে এবারই বড় মেয়ে, ও তো তোমার শালি হলো, তোমার তো ওকে দিদি বলে ডাকা উচিত। বড় শালিকে ডেকে নিয়ে গিয়ে তুমি কোথায় গিয়েছিলে বলো দেখিনি?
তুমি কেন মহুলকে ডেকেছিলে রোদ্দুর? আর যদি ডেকেই থাকো সেটা সেটা একদম ঠিক করনি। তোমার যদি আমাদের অপমান অসম্মান দেখতে এত ভালোই লেগে থাকে তাহলে তাহলে অন্যভাবে অপমান করানোর ব্যবস্থা করতে, এভাবে করলে কেন? এতে তো তোমার নামটাও খারাপ হলো।
আমাকে যা তিরস্কার করার করুন কাকিমা, কিন্তু মহুলের আজকে সত্যি কোনো দোষ ছিল না। মহুলকে আমি আসতে বলেছিলাম কাকিমা। মহুল বারণ করেছিল, কিন্তু আমি ওকে তাও জোর করি। আর আপনাদের প্রশ্নের উত্তরে জানাই, আপনাদের মেয়ের সঙ্গে আমার সম্বন্ধ হওয়ার অনেক আগে থেকেই মহুল বন্ধু। মহুলকে আমি চিনি। আর আমার বন্ধু হঠাৎ করে ওভারনাইট আমার দিদি হয়ে যেতে পারে না।
কেন ডেকেছিলে সে কথাটা তো জানতে পারলুম নি।
দেখুন, মহুলকে ডেকেছিলাম আমার সঙ্গে মহুলের একটা জরুরি কথা ছিল সেই জন্য। এ তো আপনাদের কারোর জানার কথা নয়, তা না হলে তো আপনাদের সামনেই বলতে পারতাম, তাই না?
না, তাই বলে ও ভাইয়ের স্কুলে যাচ্ছে বলে মিথ্যে কথা বলে চলে গেছে, তুমি নাকি ওকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছো।
তুমি যদি বলতে মহুলের সাথে তুমি কথা বলতে চাও, তোমাদের বাড়িতে পাঠিয়ে দিতে হবে, তোমাদের বাড়িতে পাঠিয়ে দিতুম।
আসলে কি বলুন তো দাদু ভাই, আমি না সত্যি বুঝতে পারিনি। আমি বুঝতে পারিনি যে মহুল যদি আমার ডাকে আমার সঙ্গে দেখা করতে আসে তাহলে ওকে এতটা অপমানিত হতে হবে। আপনারা ওকে এইভাবে অসম্মান করবেন, ওর গায়ে হাত তুলবেন।
শোনো রোদ্দুর, আসলে আমরা তো একেবারেই মধ্যবিত্ত পরিবারের মানুষ। আমাদের কিছু লোকলজ্জার ভয় আছে, কিছু মূল্যবোধ আছে। আমরা আমাদের মেয়েকে এমনভাবেই মানুষ করেছি যাতে সে যা খুশি তাই করতে পারে না। আর মহুল তো সেভাবে সেই পরিবারে, মানে কোনো পরিবারেই সেভাবে মানুষ হয়নি আর কি। তাই ওর এরকম চালচলন দেখলে পরে তো আমাদের বাড়ির মেয়েরাও সেগুলোই শিখবে, তাই না? না, আমি জানি যে তুমি ওকে যখন ডেকেছো ভালোর জন্যই ডেকেছো। ও যখন সেটা জানতো তাহলে তো বলেই যেতে পারতো, মিথ্যে কথা বলে কেন গেল?
এক সেকেন্ড, আপনাকে একটা কথা বলি। মহুল যে পরিবারে বড় হয়েছে সে পরিবারটাকে আমি চিনি, আমি তাদেরকে দেখেছি। মহুল কোনো পরিবারে বড় হয়নি সেটা বলার অর্থ কিন্তু আপনার নিজের বড় দাদাকে ছোট করা, তাকে ইনসাল্ট করা। হ্যাঁ মানলাম স্যার, হয়তো একটা ভুল করেছিলেন, কিন্তু তাই বলে আপনি নিজের বড় দাদাকে এইভাবে অসম্মান করতে বোধহয় পারেন না। দেখুন, আফটার অল কারোর ভুল বা ঠিক বিচার করার দায়িত্ব আমাদের ওপর কিন্তু নেই। আপনারা এত বড় একটা মেয়ের গায়ে এভাবে হাত তুললেন শুধুমাত্র আপনাদের না জানিয়ে বাইরে গেছিল বলে। দেখুন, মহুলের হয়তো আপব্রিঙ্গিং সেরকম নয়, ও সেভাবে মানুষ হয়নি। তা নাহলে আপনারা আজকে যেটা করেছেন সেটা কিন্তু লিগ্যাল অফেন্স। ও চাইলেই আপনাদের এগেনস্টে গিয়ে পুলিশে কমপ্লেন করতে পারে, আর ও যদি সেটা করে তাহলে হয়তো আপনাদের হাজতবাস হবে। তবে হ্যাঁ, মহুল নিশ্চয়ই সেটা করবে না, কিন্তু তাই বলে ওর অসহায়তার আপনারা এইভাবে অ্যাডভান্টেজ নিতে পারেন না।
আজ যদি স্যার বেঁচে থাকতেন, যদি মহুল নিজের আসানসোলের বাড়িতে থাকতো, সেখানে যদি আমার সঙ্গে দেখা করতে আসতো, তাহলে নিশ্চয়ই ওকে এইভাবে অসম্মানিত হতে হতো না, তাই না? ওরা ঘটনাচক্রে আজকে আপনাদের ওপর নির্ভরশীল, আর সেই জন্যই আপনারা এই কথাগুলো বলার, এই ব্যবহারটা করার সাহস পাচ্ছেন। আমি মানুষটা শান্ত, আমি লাজুক, আমি কম কথা বলি, তাই বলে আমি মেরুদণ্ডহীন নই। আশা করি আপনারা এই ব্যাপারটাকে আর বাড়তে দেবেন না। না মানে আমার যদি কোনো দোষ হয়, আমার যদি ভুল হয়, তার দায় তো মহুলের হতে পারে না, তাই না? আর আজকে যেটা ঘটেছে সেটা যদি দোষের হয়, তাহলে তো এই চটটা আমার প্রাপ্য। যে চটটা আপনারা মহুলের গালে মারলেন, সেটা আমার গালে মারুন। আফটার অল মহুলের তো কোনো দোষ নেই, ও তো নিজের ইচ্ছাতে আমার সঙ্গে দেখা করতে আসেনি।
আমার জন্য এত লড়াই করছে, এত নিজের ঘাড়ে সব দোষ তুলে নিচ্ছে, এমনকি একথাও বলছে ও নাকি আমাকে দেখেছিল। কিন্তু তা তো নয়, আমি তো ওকে দেখেছিলাম। আমি আরো অপমানিত হব বলেই কি ও।
কি হলো আপনাদের? আপনাদের মধ্যবিত্ত মূল্যবোধ, মধ্যবিত্ত শিক্ষা, সেগুলো তো আমি ভেঙেছি। তাহলে মারুন আমাকে একটা চড় মারুন, মারুন।
না না, এসব তুমি কি বলছো বাবা? আমার মনে হয় তুমি আমাকে ঠিক বুঝতে পারছো না, মানে আমি ঠিক বোঝাতে পারছি না। আমার দেখো, আমার কিন্তু তোমার উপর কোনো রাগ নেই।
আমার উপর আপনাদের কোনো রাগ নেই? কেন, রাগ তো থাকা উচিত। আমি তো আপনাদের মেয়েকে বাড়ির বাইরে ডেকে পাঠিয়েছিলাম, আমার উপর রাগ নেই?
দেখো, মানে ও যদি আমাদের বলে যেত তাহলে তো আর এরকম অশান্তি হতো না, তাই না?
না শুনুন, বলে যায়নি বলেই বা এই অশান্তিটা হবে কেন? একজন মানুষ আর একজন মানুষের সঙ্গে যদি প্রয়োজনে দেখা করতে যায় তাহলে এই অশান্তিটা হবে না। মানে একজন মানুষ আর একজন মানুষের সঙ্গে প্রয়োজনে দেখা করতে যেতে পারে না, কথা বলতে যেতে পারে না, তাই তো?
না না, সে তো বটেই, সে তো বটে। তুমি কিছু মনে করো না বাবা, আসলে বুঝতেই পারছো আমাদের মাথার উপরে এখন এত দায়িত্ব, আর আমি তো মেয়ের বাবা বলো।
আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে কাকিমাও একটা মেয়ের মা।
আমার একটা কথা বলার ছিল, তুমি আর কাউকে কিছু বলো আর ছাই না বলো, তোমার বউকে তো বলতে পারতে, সে তোমার সাথে যেত।
কে আমার বউ?
এ কি, এ কি বলছো? এ আমার বউ? ও জামাই, কি বলছো বলো দেখিনি?
না না, বিয়ের কথা হয়ে গেছে মানে কিন্তু বিয়েটা হয়ে যায়নি। তাই ওকে আমার বউ বলে আপনারা প্লিজ আমাকে অপ্রস্তুত করবেন না, আর আপনাদের বাড়ির মেয়েকে এভাবে বিড়ম্বিত করবেন না।
আর যে খোয়ারখানা হলো তোর মহুল, এটা কিন্তু তুই মনে রাখিস। এর জবাব কিন্তু তুই সকলকে দিস একদিন। তোর পুরনো চেনা তার সঙ্গে তুই দুদণ্ড কথা কইতে গেছিলিস বলে সবার একবার পৃথিবীর ধুলিসাৎ হয়ে যাচ্ছিল, যেখানে তোর কোনো দোষই নেই কো। আমাদের নতুন জামাই তোকে ডেকে পাঠিয়েছিল।
হ্যাঁ, তা নতুন জামাই, এই বলছিলাম যে তুমি নিশ্চয়ই কোনো কথা বলতে এসেছিলে। তা শোনো শোনো, দেখো তুমি যখন এসেইছো ভালোই তো, এসো এসো ভেতরে চলো, ভেতরে গিয়ে কথা বলা যাবে, এসো।
না দাদু ভাই, আজ আমার অলরেডি লেট হয়ে গেছে, হসপিটালে ফিরতে হবে। কাকিমা, এ বাড়ির সঙ্গে যদি সত্যি আমার কোনো সম্পর্ক হয় তাহলে সে বিষয়ে কিন্তু আমারও কিছু বক্তব্য থাকতে পারে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই থাকবে। তুমি বলো না, বলো বৌদিকে কি বলবে বলো না। উনি তো আমাদের বাড়িতে।
হ্যাঁ, উনি তো আপনাদের বাড়িতে অনাহত না, সেটা আমিও বুঝতে পেরেছি।
না বাবা, আমি সে কথা বলতে চাইনি। আমি বলতে চাইছি যে মানে উনি তো আমাদের বাড়িতে নতুন, তোমার যদি কিছু বলার থাকে তাহলে।
হ্যাঁ, আমার বক্তব্য রয়েছে, আর সেটা কাকিমার সাথে।
তোমার আমার সঙ্গে কি কথা রোদ্দুর, তুমি সকলের সামনেই বলো প্লিজ।
কাকিমা, আমি জানি আমি যদি আপনার সঙ্গে আলাদা কথা বলতে চাই তাহলে হয়তো আপনাকে ওই বাড়িতে অসম্মানিত হতে হবে, তবুও কথাটা যে আমার আপনার সঙ্গে আছে কাকিমা। মুন্নার পড়াশোনার দায়িত্ব আমি নিতে চাই।
এত বড় কথাটা তুমি বললে বাবা।
তো তোমার বাড়ির লোকজনের সঙ্গে কথা বলেছো?
কেন, হরিচরণ বিদ্যাপীঠে কেউ কি পড়ে না নাকি?
হ্যাঁ পড়ে নিশ্চয়ই, কিন্তু আমার ইচ্ছে মুন্না একটা অন্য স্কুলে পড়ুক, একটা ভালো স্কুলে পড়ুক। আপনাদের কারুর কি তাতে কোনো আপত্তি রয়েছে?
তোমার বাড়ির লোকের আপত্তি আছে কিনা শুধিয়েছো?
আমার বাড়ির লোকের কোনো আপত্তি আছে কিনা সে দায়িত্ব তো আমার, সেটা নিয়ে দয়া করে আপনারা কেউ কিছু ভাবতে যাবেন না। আমি শুধু জানতে চাইছি আপনাদের কারুর কি এ নিয়ে কোনো আপত্তি রয়েছে, তাহলে সেটা আমাকে বলুন।
ছেলেটা যদি একটা ভালো স্কুলে পড়ে, দেখো আমার তো ছেলে নেই, এতে আর আপত্তির কি আছে বলো? ও যদি একটা ভালো স্কুলে পড়ে আর তুমি সেই দায়িত্ব নিতে চাইছো, কিন্তু কথাটা হচ্ছে বাবা তুমি জামাই মানুষ তো, তোমার উপরে এই দায়িত্বটা ছেড়ে দেওয়াটা কি?
দাদু ভাই, আপনাকে একটা কথা বলে রাখি, আগে আমি মানুষ, তারপরে আমি জামাই বা অন্য কিছু। মুন্নার জন্য আমি এটুকু করতে চাই। আসলে আসলে স্যার আমার জন্য অনেক কিছু করেছেন। ইনফ্যাক্ট স্যার আমাকে বেশ কিছু টাকাও ধার দিয়েছিলেন। স্যারকে যখন আমি টাকাটা ফেরত দিতে গেছিলাম, উনি টাকাটা নিতে চাননি। আমাকে বলেছিলেন যে উনি আমার থেকে এই টাকাটা নিতে পারবেন না, আমি ওনার ছেলের মতন তো, তাই তাই আজকে উনি যখন নেই, আমি ওনার সম্মানে এটুকু করতে চাই।
তোমায় তোমায় টাকা ধার দিয়েছিলেন? তোমায় টাকা ধার দিয়েছিলেন?
তবে যে শুনেছিলুম বেড়াতে গিয়ে তোমাদের আলাপ।
সেটা অন্যদের সঙ্গে, স্যারের সঙ্গে আমার বহুদিনের আলাপ, অনেক দিনের পরিচয়। হ্যাঁ, সেটা বাড়ির কেউ জানতেন না। আমি মুন্নার পড়াশোনার খরচটা নিজের দায়িত্বে নিতে চাই, ওকে একটা ভালো স্কুলে পড়াতে চাই। আর দাদু ভাই, আপনি তো এ বাড়ির সব থেকে বড়, আমি তাই ধরে নিচ্ছি যে আপনার কথাটাই শেষ কথা। যদি আপনি সম্মত থাকেন তাহলে কাল পরশুর মধ্যে আমি মুন্নাকে যে স্কুলে ভর্তি করতে চাই সেখানে নিয়ে যাব।
আমার আমার কি বলার আছে বলো? আমার ছেলের স্মৃতির জন্য যদি তুমি এসব করতে চাও, তো তুমি আনন্দ পাও, এ তো খুব গৌরবের ব্যাপার। আর তুমি বলছো যে আমার ছেলে তোমার কাছ থেকে টাকা ফেরত নেয়নি, সেই জন্য তুমি এইভাবে টাকাটা ফেরত দিতে চাও।
কিন্তু আমি বুঝতে পারছি না উনি তোমাকে কত টাকা ধার দিয়েছিলেন যে তুমি তুমি মুন্নাকে একটা ভালো স্কুলে ভর্তি করতে চাইছো।
আমি তোমার সাথে একদম একমত মাম্মা। রোদ্দুরের মতো মানুষ সত্যি হয় না মাম্মা। ও খুব ভালো।
রোদ্দুর, তাহলে কালকে মহুয়াকে এখানে আসতে বলছি।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই?
চলো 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 পাল্টাই।